পতন ঘটেছে, এরপরও আমি হৃদয়ে বিএনপিকে ধারণ করেছি, আমার অন্তরে বিএনপিকে ধারণ করেছি। আজকে আপনারা আমাকে যে সম্বর্ধনা দিচ্ছেন, আপনাদের সেই স্বতঃস্ফূর্ত সম্বর্ধনায় আমি অভিভূত। আমার তনু মন আজকে নুপুরের ঝঙ্কারের মতো নিক্কণ বেজে উঠছে, বারবার বলতে ইচ্ছা করছে, আজকের এই দিনে সবচাইতে বেশি মনে করছি আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যার ছোঁয়ায় আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের একটি অনন্য রাজনৈতিক সংগঠনে পরিণত হয়েছে। আমি এই দলের সাথে জড়িত থাকতে পেরে নিজকে গৌরবান্বিত মনে করছি, নিজকে ধন্য মনে করছি। আজকে সেই অনেক দিন যাবৎ আমি রামগঞ্জবাসীর পক্ষে আছি, রামগঞ্জের জনগণের পক্ষে আছি, রামগঞ্জ বিএনপির পাশে আছি। 1918 সালে বিএনপির পক্ষ থেকে আমাকে, 2018 সালে আমাকে বিএনপির পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। সেই নির্বাচনে আমি আপনাদের সবাই কাছে আসতে পারি নাই। সেই নির্বাচন কি নির্বাচন হয়েছে আপনারা সবাই দেখেছেন। সেই নির্বাচনের পরে আমরা একদিনের জন্য, এক ঘন্টার জন্য মাঠ ত্যাগ করি নাই। রাজপথে একজন লড়াকু সৈনিক হিসাবে ঢাকা এবং রামগঞ্জে লড়াই করেছি। এক মুহূর্তের জন্য স্বৈরাচারের বিরুদ্ধে আমরা লড়াই ক্ষান্ত দিই নাই। আমাদের সেই লড়াইয়ের ফলে পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট স্বৈরশাসক, সাইকোপাথ, মানসিক রোগী, ফ্যাসিবাদী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করার জন্য যে সমস্ত তরুণ, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, ছাত্র, যুবক বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে, আজকে এই দিনে তাদেরকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিগত 15 বছর যাবৎ শেখ হাসিনার যাতাকলে নিষ্পেষিত, নির্যাতিত নেতাকর্মীদের। গভীরভাবে স্মরণ করছি ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ গুম খুনে যারা নিজের জীবন উৎসর্গ করে আজকের দিনের এই গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। বন্ধুরা আমার, আমি রামগঞ্জে নিরলসভাবে বিএনপির পক্ষে কাজ করে যাচ্ছি। বিএনপির প্রত্যেকটা নেতা কর্মী আমাকে ভালোবাসে, আমি প্রত্যেকের ভালোবাসা চাই।
আমি প্রত্যেকে আহ্বান জানাবো, আপনারা আস্তে আস্তে আপনারা সবাই বিএনপির মূল স্রোতে চলে আসেন। আপনাদেরকে যথাযথ মর্যাদা এবং সম্মান দিয়ে আমরা বরণ করে নেব। আজকে যারা বিএনপি নেতারা আছেন, যারা 1918 সালের পর থেকে আমার রাজনীতির পক্ষে ছিলেন, আমার সাথে ছিলেন, আমি তাদেরকে নিয়ে আস্তে আস্তে জনগণের মন জয় করতে করতে আজকে এই পর্যন্ত এসেছি। আমার মনে হয় আমি অনেকের এই মন জয় করেছি, অনেককেই আমি বিভিন্নভাবে রাজনীতির নেতৃত্বে আমি আমার চেষ্টা মতো স্থান দেওয়ার চেষ্টা করেছি। ভবিষ্যতে আপনারা যারা ইউনিয়ন পর্যায়ে নেতৃত্ব করবেন, যুব দলের নেতৃত্ব করবেন, ছাত্র দলের নেতৃত্ব করবেন, শ্রমিক দলের নেতৃত্ব করবেন, আপনাদেরকে যথাযথ মর্যাদার সাথে আপনাদের নেতৃত্বের আসনে আসীন করা হবে। কারণ আমাদের যুদ্ধ শেষ হয় নাই, আমাদের যুদ্ধ এখনো চলমান। তারেক রহমান কয়েকদিন আগে বলেছে যে আমরা অদৃশ্যমান শক্তির সাথে যুদ্ধ করছি, আমরা দৃশ্যমান এবং অদৃশ্যমান শক্তির সাথে লড়াই করে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করাই হবে আমাদের পরবর্তী লক্ষ্য। এবং পরবর্তী নির্বাচনে বিএনপি যেন নিরঙ্কুশভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে, সেই জন্য আপনাদেরকে প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে ধানের শীষের সালাম পৌঁছে দিতে হবে। প্রত্যেক ঘরে ঘরে আপনারা তারেক রহমানের সালাম পৌঁছে দিতে হবে। বন্ধুরা আমার, আমি অত্যন্ত স্বল্পকালীন সময়ের জন্য লন্ডন গিয়েছি। আমি বাংলাদেশের সেই বিরল সৌভাগ্যবানের একজন, যিনি লন্ডন যাওয়ার দ্বিতীয় দিনের মাথায় তারেক রহমানের সাক্ষাৎ পেয়েছেন। এটা আমার জন্য অত্যন্ত গৌরবের। এখানে লন্ডনে যেসব নেতারা আছেন, তারা জানেন যে লন্ডনে যাওয়ার পরে অনেক দিন অপেক্ষা করার পরে তারেক রহমান তাদেরকে সাক্ষাৎ দেন। এমনকি বিএনপির অনেক বাঘা বাঘা নেতারাও তারেক রহমানের সাক্ষাৎ পান না। আমি 48 ঘন্টার আগেই তারেক রহমানের সাক্ষাৎ পেয়েছি। দীর্ঘ আলোচনা করেছি জাতীয় রাজনীতি নিয়ে, জাতীয় রাজনীতির বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করেছি, জাতীয় রাজনীতির বিভিন্ন দল নিয়ে আলোচনা করেছি। কাদের সাথে আমাদের সমন্বয় হতে পারে, কাদের সাথে আমাদের সমন্বয় হওয়া দরকার, কাদেরকে আমরা বন্ধু হিসেবে কাছে টেনে নেব, কাদেরকে আমরা বন্ধুত্বের হাত প্রসারিত করব, এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। রামগঞ্জ নিয়ে তেমন কোনো আলোচনা হয় নাই।
তিনি শুধু বলেছেন, আপনি নিশ্চিত মনে রামগঞ্জে কাজ করে যান, নিশ্চিত মনে যেভাবে কাজ করছেন আপনি সেইভাবে কাজ করে যান। রামগঞ্জে আপনি সবাই প্রতি আহ্বান জানান, এমন কোন কাজ করা যাবে না যে এই কাজের মাধ্যমে জনগণের রোষানলে বিএনপিকে পড়তে হয়। এমন কোন কাজ করা যাবে না যে এই কাজে বিএনপির বদনাম হয়। এমন কাউকে প্রশ্রয় দেওয়া যাবে না যার কারণে বিএনপি ক্ষতিগ্রস্ত হয়। বিএনপির ভোট বৃদ্ধি করার জন্য যদি দুই চারজনকে দল থেকে বহিষ্কার করতে হয়, তারেক রহমান সেই বহিষ্কারের জন্য তৈরি আছেন। কিন্তু বিএনপিকে পরিশুদ্ধ করে পরিবর্তিত বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে যারা 15 বছর যাবৎ বিএনপির সাথে আছেন তাদের যেমন অগ্রাধিকার আছে, ঠিক তেমনি নানা কারণে তারা হয়তো বিএনপি করতে পারেন নাই, আমরা তাদেরকে বরণ করে নেব। কারণ যিনি 15 বছর রাজপথে লড়াই করেছেন তার যেমন একটি ভোট, যিনি 15 বছর বিএনপিকে সমর্থন করেছেন তারও একটি ভোট। আবার যারা আছে অন্য দল করলেও কোন দেশ এবং জাতির জন্য কোনো ক্ষতিগ্রস্ত কাজ করে নাই, দেশ এবং জাতির প্রতি কোনো জুলুম করে নাই, তাদেরও একটি ভোট, তাদেরকে আমাদেরকে কাছে টেনে নিতে হবে ভোটের রাজনীতির জন্য। ভোটের জন্য আমাদেরকে আগামী দিনে ঘরে ঘরে যেতে হবে, মা বোনদের কাছে যেতে হবে, প্রত্যেক বাড়ি বাড়ি যেতে হবে, প্রত্যেক ঘরে ঘরে যেতে হবে, প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে, ঘরে ঘরে গিয়ে তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। এই স্লোগানে সারা রামগঞ্জকে মুখরিত করতে হবে। ইনশাল্লাহ আগামী দিনে আমি আর এই ধরনের সভা করব না। আমি প্রত্যেকের ঘরে ঘরে যাব, প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাব, প্রত্যেকের পাড়া মহল্লা যাব, প্রত্যেকটা দোকানে যাব, প্রত্যেকটা বাজারে যাব, গিয়ে তারেক রহমানের সালাম পৌঁছাবো, খালেদা জিয়ার বক্তব্য দেব, ফ্যাসিস্ট শেখ হাসিনা কিভাবে দেশকে ধ্বংস করেছে, দেশের অর্থনীতি ধ্বংস করেছে, গণতন্ত্রকে ধ্বংস করেছে, দেশ ও জাতির জন্য এই শেখ হাসিনা কতটা অকল্যাণকর তা আমরা জনগণকে বুঝিয়ে দেব। আমার মনে হয় আজান পড়ছে, আমি আর বেশি বক্তব্য রাখতে চাই না। আপনারা কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে আমাকে যে সম্মান দিয়েছেন, ইনশাল্লাহ আমি আমার সেই সম্মান রক্ষা করব। এই রামগঞ্জে আমার কোনো ভাই নাই, এই রামগঞ্জে আমার কোনো ভাগিনা নাই, এই রামগঞ্জে আমার কোনো আত্মীয় নাই, এই রামগঞ্জে আমার ভাগিনা বলে কেউ আপনাদের থেকে চাঁদা নেবে না, আমার ভাই বলে কেউ আপনাদের থেকে চাঁদা চাইবে না, আমার বন্ধু বলে কেউ আপনাদের থেকে চাঁদা চাইবে না। যদি কেউ চাঁদাবাজি করে, চাঁদা চায়, তাদেরকে নারিকেল গাছের সাথে বেঁধে প্রশাসনকে খবর দেবেন। আমরা দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো। এক একটা ইউনিয়নে দুই তিনজন অপকর্ম করবে, আর সারা ইউনিয়নের লোকজন, সারা ইউনিয়নের বিএনপি নেতৃত্ব এটার জন্য দায়ী হতে পারে না। তাদেরকে আমরা চিহ্নিত করব এবং তাদেরকে আমরা দল থেকে অব্যাহতি দেবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে বিএনপি নেতৃত্বের প্রতি আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করে, আপনারা আমাকে যে সম্মান দিয়েছেন, আমি আমার জীবনের বিনিময় হলেও সেই সম্মান রক্ষা করবো ইনশাআল্লাহ। আমি রামগঞ্জবাসীর পাশে পক্ষে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।